একদিন এই পৃথিবী থেমে যাবে, যেদিন সূর্য হারাবে তার আলো, যেদিন পাহাড়গুলো গুঁড়ো হয়ে বাতাসে উড়ে যাবে আর সমুদ্রগুলো ফুটে উঠবে আগুনের মতো। মানুষ দৌড়াবে, কেউ মাকে ভুলে যাবে, কেউ সন্তানকে চিনবে না। ভয় আর আতঙ্কে সবাই শুধু বলবে, আজ আমাদের কি হবে? সেই দিন প্রতিটি প্রাণী দাঁড়াবে আল্লাহর সামনে। কেউ লুকাতে পারবে না, কেউ মিথ্যা বলতে পারবে না। দুটি বই খোলা হবে, একটিতে থাকবে তোমার ভালো কাজ, আরেকটিতে তোমার গুনাহ। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে খুশিতে বলবে, দেখো আমার বইটা দেখো, আমি জানতাম আমার হিসাব দিবে। আর যার বাম হাতে দেওয়া হবে সে চিৎকার করে বলবে, হায় আফসোস, যদি এই বইটা আমাকে না দেওয়া হতো। সেদিন কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, শুধু এক আল্লাহর রাজত্ব চলবে। তার সামনে সবাই নতজানু হবে, হিসাব হবে ন্যায়ের সাথে, এক বিন্দু অন্যায় হবে না। কিন্তু মনে রেখো, আজ যখন আমরা বেঁচে আছি, এই মুহূর্তেই আমরা ঠিক করতে পারি সেই দিনের জন্য আমরা প্রস্তুত হব কিনা। তাই এখনই ফিরে আসো আল্লাহর পথে, ক্ষমা চাও, ভালো কাজ করো, আর মনে রেখো কিয়ামত একদিন আসবেই, তখন শুধু আমলই তোমার সাথে থাকবে।